শীত, গরম, বর্ষা যাই হোক না কেন, বাঙালির গরম গরম ভাতেতে যদি মাছের ঝোল না থাকে তাহলে কি চলে? আর এই মাছের ঝোলটা হয় বিভিন্ন সবজি দিয়ে। একবার এইভাবে বানিয়ে দেখো মাছের ঝোল। রুই মাছ, কাতলা মাছ, বাটা মাছ, জ্যান্ত মাছ বা নিতে পারো চারা মাছ। ভীষণ সুন্দর লাগে এই গরম গরম পাতলা পাতলা ঝোলটা দিয়ে বেশ গরম গরম ভাত খেতে। আমি এখানে নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে, আর নিয়েছি সিম, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি ক্যাপসিকাম কুচি, আর নিয়েছি দু তিন কোয়া টমেটো। নিয়েছি আমি এখানে রুই মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। রুই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। পুরো রেসিপিটা দেখার ছোট্ট একটা অনুরোধ রইল। মাছটাকে ভালো করে মাখিয়ে গরম সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। প্রথমেই সর্ষের তেল গরম করে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে শুধুমাত্র হলুদ দিয়েই ভেজে নেব, এখানে নুন ব্যবহার করছি না। শুধুমাত্র হলুদ দিয়েই আলুগুলোকে একটু লালচে লালচে করে আমি ভেজে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই ভেজে নেব গোটা গোটা শিম, যেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সেটাকেও হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি শিমটাকেও ভাজা ভাজা করে নেব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। এরপর আমি ওই তেলের মধ্যে ভেজে নেব একটু বড়ি। আমি মটর ডালের বড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ডালের বড়ি ব্যবহার করতে পারেন। মটর ডালের বড়িটা ভাজা হয়ে গেলে আমি ভেজে নেব মাছগুলোকে। মাছগুলোকে বেশ লালচে করে মুচমুচে করে ভেজে তুলে নেব। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সর্বপ্রথম আমি আপনার ভালোবাসা পেতে পারি। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করে নেবেন, যাতে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াই যেহেতু অনেকটা তেল আছে তাই আমি তেল একটু কমিয়ে নেব। এরপর আমি দেব ফোড়ন, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচানো, আর দিলাম ক্যাপসিকাম কুচি। দিয়ে আমি হালকা করে নাড়াচাড়া করে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভাজা ভাজা করে নিলাম। তারপরেই দিয়ে দেব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে দেব ওপর থেকে স্বাদ অনুসারে নুন, দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দেব আদা বাটা। সমস্ত কিছু উপকরণকে দিয়ে আমি বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেবার খানিকক্ষণ পর আমি দিয়ে দিলাম চার কোয়া টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়েও আমি বেশ ভালো করে পাঁচ থেকে সাত মিনিট আবারও কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে আলু এবং শিম দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয় আর অল্প করে থেকে যায় ঝোল। ঝোলটা নিজেদের অনুসারে যতটা ঝোল রাখবেন ঠিক ততটাই জল এখানে দেবেন। আমি অল্প করে ঝোল রাখবো বলে তাই অল্প করেই জল দিয়ে আমি সিম দিয়ে বেশ ভালো করে ফোটার জন্য ছেড়ে দিলাম। এই যে দেখুন তরকারিটা একদম ফুটে গেছে, আলু হয়ে গেছে খুব ভালোভাবে সেদ্ধ। এরপর রান্নায় ভালো ব্যালেন্স আসার জন্য দিয়ে দেব সামান্য একটু চিনি। ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা বড়ি, দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলো দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছিলাম। দিয়ে দেব আমি এক চামচের মতো ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি দেওয়া আছে আমার চ্যানেলে। এরপর রেডি হয়ে গেছে আজ আমাদের মাছের ঝোল। একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখুন, ভীষণ সুন্দর হয় এই হালকা পাতলা মাছের ঝোলটা। আবারও দেখা হবে আমার সকল প্রিয় বন্ধুদের সঙ্গে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।